আমরা রেডি হয়ে গেলাম, তারাপীঠ থেকে বেরোবো। ও, এই যে আমার অরুণাদি ব্যাগ রেডি, আমরা এখন বেরোবো। এই যে শিবাঙ্গী, কর্তামশাই গাড়ি ঠিক করতে গেল, তাহলে আবার স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম, তারাপীঠ থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা অটো স্টেশনের দিকে যাচ্ছি, 2:20 ট্রেন আছে। ওই যে আমার শিবাঙ্গী, এই যে আমার অরুণাদি, আর এই যে কর্তা মশাই সামনে বসছে ড্রাইভারের পাশে। আর এই যে আমার মেয়ে।
করে
এই যে রামপুরহাট চলে আসলাম স্টেশনে, এখন বাড়ির দিকে যাচ্ছি। সব ব্যাগ নিয়ে যাওয়া হচ্ছে। রামপুরহাটের স্টেশন। ওই যে আমার অরুণাদি যায়। এসে নামলাম সবাই, এখন শিয়ালদায় আমরা এখন বাড়ি যাব গাড়ি ভাড়া করে।